প্রিয় সরকারি চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই যে দেখুন, এখানে কতগুলো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিগুলোতে কিন্তু আপনি অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পল্লী উন্নয়ন একাডেমির এই চাকরিগুলোতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদে কতজন করে নেওয়া হবে ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং আপনারা এই চাকরিটিতে কিভাবে আবেদন করবেন একেবারে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। প্রথমে চলুন নিচ থেকে দেখিয়ে দিচ্ছি কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কতজন করে নিয়োগ দেওয়া হবে। এখানে সাতাশ নম্বর পদে রয়েছে দায় নিয়োগ দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একজনকে, অষ্টম পাশে আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে চারজনকে, এখানেও আপনি অষ্টম পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে চারজনকে, এখানেও আপনি অষ্টম পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বাগান মালি, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে চারজনকে, এখানেও কিন্তু অষ্টম পাশেই আবেদনের সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে অফিস সহায়ক, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে আটজনকে নিয়োগ দেওয়া হবে, এই জায়গায় আপনি জেএসসি পাশেই আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে প্লাম্বিং সহকারী, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে, একজনকে নেওয়া হবে এবং এখানে আপনার সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া অষ্টম পাশ আপনাকে করতে হবে। তারপর রয়েছে সহকারী নাস্তা কারিগর, যেখানে কিন্তু বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে, আপনি অষ্টম পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী বাবুর্চি, যেখানে বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে টিম্যান চা প্রস্তুতকারক, যেখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, এখানে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদনটি করতে পারবেন। স্টার পদে নিয়োগ দেওয়া হবে বা শর্টার শর্টার পদে নিয়োগ দেওয়া হবে এখানে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে একজনকে এবং এখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে দপ্তরি, যেখানে কিন্তু বিশ হাজার দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে এবং এখানে কিন্তু আপনি অষ্টম পাশে আবেদন করতে পারবেন।
বাইন্ডার পদে নিয়োগ দেওয়া হবে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে একজনকে। এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রাই হুইলার পদে নিয়োগ দেওয়া হবে এখানে দুইজনকে। এখানে আপনার বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ অষ্টম শ্রেণী পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনের সুযোগ রয়েছে। এরপর রয়েছে skilled maintenance worker S M W, এখানে কিন্তু বিশ হাজার দুইশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের এই চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে, দুইজনকে নেওয়া হবে। এখানে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে মুয়াজ্জিন পদ, যেখানে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে, যেখানে আপনার মুয়াজ্জিন হিসেবে এক বছর কাজের অভিজ্ঞতা লাগবে, আলিম বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে সহকারী পরিদর্শিকা, এখানে কিন্তু আপনার একুশ হাজার আটশো টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার দুইজনকে নেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ডেমনস্ট্রেটর, এখানে কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে এখানে একজনকে। এখানেও আপনি উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পাশ সহ উদ্ধর্ত বিষয়ে সার্টিফিকেট অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী cum computer operator, data entry operator পদে নিয়োগ দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজনকে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে তথ্য সংগ্রহকারী, এখানে কিন্তু নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে আপনার দুইজনকে। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তারপর রয়েছে কার্য সহকারী পদে, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের কোনো পরীক্ষা উত্তীর্ণ সহ মেশিনারি বিষয়ে ট্রেড কোর্স পাস করতে হবে। এরপর হচ্ছে ক্যাটালগার, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে এবং এখানে আপনার গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকলে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ফটোগ্রাফার, যেখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ফার্মাসিস্ট, যেখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে, এখানেও একজনকে নেওয়া হবে। এখানে সরকার কর্তৃক অনুমোদিত কোনো ইনস্টিটিউট থেকে তিন বছর মেয়াদি diploma in pharmacy course pass আপনার করতে হবে। এরপর হচ্ছে মেকানিক, যেখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল ট্রেডে দুই বছরের সার্টিফিকেট আপনার থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী শিক্ষিকা বা সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়, এখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন নেওয়া হবে চারজনকে। এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করার সুযোগ রয়েছে। এরপর রয়েছে লেডি হেলথ ভিজিটর, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। এছাড়াও রয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাতৃত্ব ও শিশু স্বাস্থ্য পরিচর্যা ডিপ্লোমার পরিবার কল্যাণ পরিদর্শকের জন্য বিভাগীয় প্রশিক্ষণে আপনার উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিভাগীয় মহিলারা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে BARD এর এই চাকরির বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনি এখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করার জন্য বলা হয়েছে যে আপনাকে অবশ্যই S T T P colon slash slash B A R D BARD dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরুর তারিখ ছয় আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে সকাল দশটায় আপনার আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ আগামী একত্রিশ আগস্ট বিকেল পাঁচটায়। এখন আপনারা আবেদন করবেন কিভাবে? এই যে দেখুন BARD dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাবেন, এখানে সার্চ দিয়ে বের করবেন গুগল থেকে, অথবা এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন আর অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর এখানে আসবে সার্কুলার এত নম্বর, আপনি এখানে ক্লিক করে নেক্সটে দেবেন। এরপর দেখুন এখানে সবগুলো পদ রয়েছে, এই পদগুলোর মধ্যে যেই পদে আপনি আগ্রহী আবেদন করতে সেই পদে টিক দেবেন। টিক দেওয়ার পর নিচের দিকে গিয়ে নেক্সটে দেবেন। এরপর আপনার যদি এখানে all jobs আপনি যদি প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দিয়ে এখানে কোডটি বসিয়ে দেবেন, আর যদি না হন তাহলে নো দেবেন। নো দেওয়ার পর নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পর এই জায়গার যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনাকে পূরণ করতে হবে। এখানে সরকারি অন্যান্য চাকরি বিজ্ঞপ্তি যেভাবে তথ্য পূরণ করতে হয় সেভাবেই আপনার তথ্য পূরণ করতে হবে। সবগুলো তথ্য পূরণ করার পর নিচের দিকে এসে এখানে এই যে ভেরিফিকেশন কোডটি রয়েছে এটি এখানে বসাবেন। অনেক সময় দেখা যায় ভেরিফিকেশন কোডটি ঠিক মতো বোঝা যায় না, তখন এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে কোডটি চেঞ্জ হবে। এই চেঞ্জ হওয়া কোডটি এখানে বসিয়ে আপনি এখানে সাবমিট দেবেন। এর আগে এখানে একটি টিক দেবেন, টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনার ছবি এবং আপনার স্বাক্ষর আপলোড করে আপনার আবেদন কমপ্লিট করে ফেলবেন এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি আপনার টাকা জমা দিয়ে দেবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এখানে টাকা জমা দিতে বা আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।